হয়েছে না দেবো, যে সাইডে দেবো সেই সাইডে বেশি দেবো না।
হ্যাঁ,
কয় বেলা?
রোদির দাওগা প্রত্যেকদিন একবার দিলি
বিকালে।
সকালবেলা আর বিকাল। গাছের পাড়া একটু ছিটা দিলে।
প্রিয় দর্শক, MEJO TV পর্দায় সবাইকে স্বাগতম। আসলে আজকে চলে এসেছি যে আপনারা জানেন যে যত সুন্দর জায়গায় বাড়ি করেছি এটা আপনারা সব সময় বলে আসতেছেন। যারা দেখছেন 100 জনে 100 বলছেন যে ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশের জন্য আসলে চেষ্টা করব কিছু ফলের গাছ লাগানোর জন্য। তো আজকে চলে এসেছে আমাদের আওতাপাড়া বাজারের দক্ষিণ পাশে হাসান হুসাইনের নার্সারিতে। আসলে হাসান হুসাইন কিন্তু ঝুমকা, হ্যাঁ, এরা আসলে একজন হাফেজ হয়েছে, একজন বাসায় থেকে নার্সারি তৈরি করে এবং তার বাবা নিজে হাতে এই গাছগুলো লাগাই দিয়ে আসে। আমরা তার সাথে কথা বলতে আজকে আপনাদের দেখাবো। প্রথমে ঢুকতেই আপনারা পাবেন হচ্ছে গা আমের গাছ, আর এই আমের গাছের পাশে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে বাবা।
কাকা আসলে আজকে এসেছিলাম কিছু ফলের গাছ নেওয়ার জন্য।
আচ্ছা,
তো আসলে প্রথমত কি ফল নেওয়া যায় কন?
আপনি মালটা নেন, কমলা নেন, বিভিন্ন যেটা আপনার খুশি বাবা নেবেন।
আচ্ছা, অনেকেই বলে যে মালটা বাংলাদেশি মালটাগুলা টক হয়, আসলে সেই ক্ষেত্রে আসলে কি বলে?
শুনেন বাবা, জাত জাত বানাতে হবে, বেজাত জিনিস বানিয়ে আপনি কোনোদিন লাভবান হতে পারবেন না।
জি জি,
আমি গরিবানা হিসাবে ঈশ্বরদী থানার মাটিতে যদি একটা লোক আমাকে প্রমাণ দেয় কি এই জিনিসটা তো 2 নম্বর, আমি জীবন আর ব্যবসা করবো না, আমি চারা জগতে থাকতে পারবো না। আমার হাসান হোসেন দুটাই আল্লাহর রাস্তা হাফেজ বানাচ্ছি বা হয়েছে, হয়ে গেছে, আমি কোনো টেনশন আমি করি না।
আলহামদুলিল্লাহ। ও দুইটাই হাফেজ হয়েছে, আমার কাছে একটা হাফেজ হয়েছে।
হয়তো না একটা হাফেজ আর একটা মনে করেন যে
তো একটু মালটা গাছ আর কমলা গাছ দেখাবেন।
হ্যাঁ দেখেন,
প্রিয় দর্শক, আসলে আমাদের পাবনা জেলা থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে বলবো যে আপনারা <coughs> বাড়িতে গাছ লাগান, সুন্দর পরিবেশে গাছ লাগান। এই দেখেন, আপনারা আজ কয়দিন ভিডিও দেখতেছেন পাবনা জেলার ভিতরে ভাইরাল কমলা বাগান। এই গাছগুলাই কিন্তু সেরকম। আর পাতা যে কালার দেখতেছেন এই কালারেরই কমলা হবে, তাই না কাকা?
হ্যাঁ ওই কালারই কমলা হবে। হ্যাঁ এই যে কমলা দেখেন, ওই যে কমলা দেখেন,
এই যে কমলা ধরে আছে দেখেন, এই গাছে কিন্তু আরো অনেক কমলা ছিল। সেই কমলাই কিন্তু আসলে বাসাতে খাইছে, আমাকে বলল। এবং তারপরেও কিন্তু এতবার কমলা গাছ, অনেকেই বলে যে কমলা গাছ বড় হবে না, দেখেন কত বড়, কাকার চাইতেও কিন্তু অনেক লম্বা গাছটা। হ্যাঁ, 8 ফিট 9 ফুট উঁচা হবে, তার
ও 8 ফিট 9 ফিট উঁচা হবে। হ্যাঁ 9 ফিট উঁচা হবে। গাছ এরকম ঝাপড় দিয়ে একটা গাছে আপনার 50 কেজি মাল হতে হবে।
50 কেজি মাল হবে।
50 কেজি মাল হবে আপনার 4 থেকে 5 বছর পর 50 কেজি 60 কেজি মাল হতে হবে।
এই মালটাগুলা আসলে কয় বছর পর থেকে ধরে?
আমি যে চারা বর্তমানে আপনাদের কাছে পরিচালনা করছি, এই চারাতে এখন বর্তমান আপনি এবারকার লাগাবেন, আগামীতে সেম ফুল আপনি দুটা পেলেও পাবেন, দুটা ফল হলেও পাবেন, ইনশাল্লাহ পাইতে পারবেন।
জি। আলহামদুলিল্লাহ। জি। তো আরো আছে কিন্তু অনেক ধরনের ফলই আছে এখানে, বেল গাছ।
3 মাস, আবার 3 মাসের মধ্যে আপনাকে যদি 3 মাসের মধ্যে 90 দিনের মধ্যে আমার এক পিস চারা মায়ের হয়ে যায়, আমার মারা মাতুলে কেউ গাল দিবেন না।
জি। না না না, ইনশাল্লাহ।
আপনি চারাটা এসে আমার কাছে খুশি মনে এসে নিয়ে যাবেন।
ওই মরা গাছটা নিয়ে এসে আপনি একটা নিয়ে যাবেন।
আপনি গাছ আনবেন না, বিনা মরাতে বলবেন যে গাছ মরে গেছে, তাও আমি আপনাকে গাছ তুলে দেবো।
জি। আলহামদুলিল্লাহ। আসলে গাছ যেন না মরে এই দোয়াটাই সব সময় করি।
হ্যাঁ,
এখানে আছে আরো এই যে বেল গাছ আছে। বেল গাছের পাশাপাশি এটা কি গাছ কাকা?
এটা জাম গাছ,
এটা জাম গাছ। আসলে জাম গাছ কিন্তু অনেক সময় অনেক প্রয়োজন হয়। তারপরে কাঁঠাল গাছ আছে,
এই যে এটা ঝাউ গাছ আছে, ওই এটা বাদাম আছে, কাঁঠাল আছে,
এই যে ঝাউ গাছ, যেটা গেটের সাইড দিয়ে লাগালে অনেক সুন্দর লাগে। আর তারপরে আছে যে বাদাম গাছ। আসলে বাদাম গাছগুলোও কিন্তু অনেক সময় প্রয়োজন, ভালো ভিটামিন জিনিস। যারা আসলে বাড়ির আশেপাশে লাগাতে চাচ্ছেন অবশ্যই লাগাবেন। আর এইগুলা কি গাছ কাকা?
ওটা বাদাম, এটাও বাদাম।
এটা বাদাম, এটাও বাদাম না? এটা বড় হয়ে গেছে অবশ্য।
হ্যাঁ,
আর তার পাশে আছে দেখাবো এটা,
ওটা মালটা,
এটা মালটা গাছ না? এইটা মালটা দেখেন, এই মালটাগুলো নাকি,
ওটা তেজপাত, ওই যে পাতার দিকে দেখেন যে তেজপাত।
জি, এই মালটাগুলো দেখেন কত বড় বড় গাছ, অনেক সুন্দর। আসলে কষ্টের বিষয়, আমি ফল লাগাইতে চাই ফলের গাছ, কিন্তু সেদিনকে জুম্মার নামাজ পড়তে গেছি, এদিকে আসি দেখি একটা ফলের গাছ লাগাইছিলাম, ফল ছিল, সেটা আসলে কে যেন নিয়ে চলে গেছে, কার খিদে লাগছিল।
হ্যাঁ, ওই চারাটা একটু সিম্পল দেখেন বেটা, ওই যে দেখেন যে নিজে হাতে কি রোপণ করছে না কিনা মাল করে।
আর আর একটা জিনিস দেখেন, এখানে কাকা কিন্তু নিজেই এইগুলা করে, আর হাসান হোসেন কোথায় গেলেই দেখেন এই গাছগুলা ঠিক এইভাবেই কিন্তু আসলে কলম বাঁধছে, কলম বেঁধেই কিন্তু আপনাদের জন্য সুন্দর করে তৈরি করা হয়।
এই যে দেখেন,
এই কলমটা নিয়েই কিন্তু লাগাইতে পারবেন। আসলে একটা গাছ যদি মারা যায়, সেই গাছের বিনিময়ে আর একটা গাছ কাকা আপনাকে দিবে, এটাই। আর এটা মনে হয় কদবেলের না?
কদবেল, কদ।
দেখেন কদবেলের গাছ কি সুন্দর করে আসলে পরিবেশন করা হয়েছে। এটা বড় গাছ, আপনি যারা আসবেন, এটা বাদাম গাছ কতখানি হয়ে গেছে দেখ।
হ্যাঁ, এটা বাদাম না, এটা কমলা।
ও এটাও কমলা?
হ্যাঁ, এটাও কমলা, যা থাইল্যান্ডের কমলা দেখেন, আর কালার যায়, পাতার কালার যা, ফলের কালার তাই।
জি জি। এগুলাও কি মিষ্টি?
ওরে বাপরে, ওর থেকে এই বেশি বেশি।
বাবা কন কি?
এই লেগে তো মা গাছ রেখে দিয়েছে বাজার।
ও এটা মা গাছ, এখান থেকে কেটে কেটে কলম দেন।
হ্যাঁ হ্যাঁ, কলম কলম দেবো।
ও এই দেখেন, এটা কিন্তু মা গাছ। আসলে এখান থেকে ডালপালা কেটে কেটে আস্তে আস্তে কলম দেয়া হয়। আর কাকা শুধু তাই না, যারা বাগান করতে চান, মেহগুনি বাগান, আপনাদের দেখাবো যে এখানে এই যে, এই যে, এই যে এটা হাসান না হুসাইন?
হ্যাঁ, এটা হুঁশায় না, কথা বলো বেটা।
হুসাইন না? আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
এই যে বাবার সাথে তোমার আসলে এই গাছের যে কলম বাঁধার যে কার্যকারী, এইগুলা তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে।
হাফেজ হয়েছো না? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। তো তুমি যাই কি লাগা দিয়ে আসো?
হ্যাঁ, প্রায় গাছই লাগাতে।
আসলে কি বলবো আপনাদের, একটা জিনিস না দেখালেই নয়। হুসাইন একটা ছোট্ট গাছ লাগাইছে, সেই ছোট্ট গাছে কতগুলা এখনই ময়লাইছে না ফলে। কোনটা যেন দেখাও একটু, দেখাও, এখনই দেখাই আপনাদের।
দেখো দেখো যাও,
আমাদের সঙ্গে থাকবেন, যারা ভিডিওগুলা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। এই ছোট্ট মানুষের হাতে এই গাছ থেকে কলম কেটে লাগাইছে, দেখেন এখনই কত কলম হয়েছে দেখেন।
এই গাছ থেকে, এই গাছ থেকে,
কই
এই গাছ,
এই দেখেন, এই দেখেন কয় মাস হয়েছে এটা লাগানো।
এই গাছটা এই এক মাস আধা মাস ফল ধরবে।
এইগুলা কি এখানে কি হচ্ছে গা ই হবে, ফল হবে?
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা
এই প্রত্যেকটা দেখেন কতগুলো কতগুলো কলম আইছে। এটুকু গাছ ওই মা গাছ থেকে কেটে লাগাইছে, তার সাথে সাথেই দেখেন কতদিন হয়েছে লাগানো?
এক মাস, দেড় মাস, এক মাস 20 দিন।
এই দেড় মাস। এই দেড় মাসের মধ্যেই দেখেন যে কতগুলো কলম আইছে। এতগুলো কলমের সাথেই, এতগুলা ফুলের সাথেই কিন্তু আসলে ফল হবে। তাহলে এর হাতে কত বরকত, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। চলো কাঁঠাল গায়ে এই গাছ দেখায়, মেহগনি গাছ দেখায়। দেখেন যারা আসলে আমাদের ভিডিওগুলা দেখেন সবাইকে আবারও বলে দিচ্ছি, এটা আওতাপাড়া বাজারের দক্ষিণ পাশে হাসান হুসাইনের।
আঙুর ফল রোপণ করেছি, এটাও দেখান। এই যে দেখেন, এটা হলো সূর্য ডিমাম, এটা বিদেশি আম।
কো আঙ্গুল ফল, সূর্য ডিমাম না? ও বিদেশি আম,
আমও লাল, পাতাও লাল, গাছও লাল।
জি
ওই যে আপনার আঙুর ফল রোপণ করছি দেখেন।
ওইগুলো আঙ্গুল ফল,
হ্যাঁ, আর এটা হচ্ছে তেজপাত।
জি। তেজপাতা, তেজপাতা,
হ্যাঁ, এটা তেজপাতা। হ্যাঁ,
হ্যাঁ
অরিজিনাল তেজপাতা বেটা।
তাই তো, তেজপাতা।
হ্যাঁ হ্যাঁ, মশলা গাছ নাই।
মশলা গাছ নাই? ও হ্যাঁ,
এই যে এই গাছ আছে সপেটা,
এটা সব এটা।
এটা সবেটা না?
হ্যাঁ,
তারপরে জলপাই, চালতা সবই আছে।
জলপাই, কো জলপাই গাছ
জলপাই গাছ এই যে ওই সাইড,
ছোট ছোট।
ওই পাশে নেব আমি আসলে, দুইটা দুইটা করে নেবো ইনশাল্লাহ। আর এইগুলা হচ্ছে গা আঙ্গুল ফল। যারা আসলে বাড়ির গেটের সামনে আঙ্গুল ফল লাগাইতে চাচ্ছেন, এ দেখেন আঙ্গুল ফলের গাছ কতগুলো রোপণ করেছে দেখেন। এইগুলোই এখান থেকে গাছ যখন বড় হয়ে যাবে তখন ওনারা যায়, আপনারা চাইলে লাগা দিয়ে আসবে, এবং আপনারা যদি নিজেরা লাগাইতে পারেন তাও কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর মেহগনি গাছটা একটু দেখাই না,
হ্যাঁ, যান।
মেহগনি গাছ ওই
চলো দেখেন যারা মেহগনি বাগান করতে চাচ্ছেন, হ্যাঁ
লাল পেয়ারার গাছ আছে, লাল পেয়ারার গাছ এই যে এটা।
ও, এটা লাল পেয়ারা না, লাল লাল হয়, পাতা যেমন ফলন, জি।
পাতাও লাল, পেয়ারাও লাল।
আর দেখেন, এই দেখেন মেহগনি গাছগুলা যারা বাগান করতে চাচ্ছেন, একটা কথা মনে করবেন যে টাকা দিয়ে জিনিস কিনলে টাকার মতোই হবে।
এখানে ছোট আছে বড় আছে। এইগুলা দেখেন 60 টাকা পিস, যেগুলো, এগুলো 60 টাকা, চিকন চিকন, ঠিক আছে, তাও অনেক লম্বা। আর এগুলো 120 টাকা পিস, হয়তো 100 টাকা করেই দিবে। মোটা কত, এখনই কত মোটা দেখেন। এই গাছগুলা যদি আমার মনে হয় যদি এখন লাগানো যায়, এক বছরের মধ্যে আপনার হাতের মতো মোটা হয়ে যাবে, তাই না কাকা?
হ্যাঁ, তা হবে
কারণ এগুলা হাইব্রিড। আর অনেকেই বলেন যে মেহগনি গাছ লাগালে পারে ফল হয়, কিন্তু আসলে কিন্তু এই গাছগুলায় কোনো ফল হয় না।
না, ফল হবে না।
এই গাছগুলোয় ফল হয় না, এই গাছগুলো মনে করেন যে শুধু লম্বাই হয়ে যায়। এই জন্য সুবিধা আছে, কেননা ফল হইলে পারে চালে পারে পরে অনেক সময় সমস্যা হয়। এই জন্য দেখেন কত বড়। আর সব কিছু এই যে বাবার সাথে তৈরি হচ্ছে হোসাইনের হাতের সুন্দর গাছ, তাই না? তাহলে আজকে নেব একটা মালটা গাছ নেব, একটা কুমড়া গাছ নেব।
আচ্ছা আল্লাহ
চলো হোসাইন দেখি, হোসাইনকে নিয়ে যাবো, চলো।
যাও।
আর এই যে অনেকেই জিজ্ঞাসা করবেন যে এই ঘোড়া চালায় সেই লোকের থেকে গাছ নেব। আসলে সবাই চেনে কাকাকে, সবাই চেনে।
ও বাজান, আপনি খালি বলে দেন যে সে ঈশ্বরদী থানার মাটিতে থানার ওসি দারোগা আমাকে কি পুরস্কার দেয় জানেন?
জি জি,
এই যে গাছ মরে যায়, আপনাদের সাংবাদিকের মধ্যে মনে করেন প্রতি বছর আমাকে 40,000 টাকা দেয়, কোন দুঃখে দেয়?
আলহামদুলিল্লাহ। এটা ভালো, এটা কিন্তু ভালো।
ওই যে একটা চারা আপনি যে করবেন টাকা দেওয়া হোক, আপনি নিয়েছেন টাকাটা, আপনি আশা করে নিয়েছেন, গাছটা মরে গেছে, আমারই কোনো গ্যারেন্টি, আমার গাছের গ্যারেন্টি কী দেবো?
জি জি জি।
তার সাথে গাছটা মরে গেছে, আমি আবার যা বাজার খালি কানে খবর আসা মাত্র গাছ দিয়ে আসি আমি।
এই যে এই ঘোড়ায় চালিয়ে কিন্তু আপনাদের বাসায় গাছ লাগিয়ে দিয়ে আসে কাকা, বুঝছেন? এরকম। ঠিক আছে, আসলে চলুন আমরা দুইটা, একটা কুমড়া গাছ নেব, একটা মালটা গাছ নেব। আজকে গাছগুলো অনেক বড়, হ্যাঁ, সবাই আমাদের সঙ্গে থাকবেন। আসলে আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, এই জন্য, আর খুবই শখ।
দুটো কথা বলে দেন বাজান,
হ্যাঁ কাকা,
দুটো কথা বলে দেবেন কি, আমার দেশের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ, শিবগঞ্জ থানা, কানসাট।
ও জি,
হ্যাঁ, আমি এই দেশে এসে আজ মনে করেন 16 বছর থেকে নার্সারি জগতে আছি।
এই দেশে আছেন না?
হ্যাঁ, আমার আশা ছিল, আশা হয়ে গেল আজ 28 বছর, আমি 16 বছর
আসলে আগে দেখেন, কাকার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ, ওইখান থেকে আমাদের পাবনা জেলাতে এসে এখানে এসেই এখন বসত বাড়ি তো এখানে হয়ে গেছে না?
এখানে বসত বাড়ি সব।
বাবা মা কি ভাই বাবা তো ওইখানে নেই?
না, এখানে আমার ভাই ব্রাদার না, আমি একাই, আমার দুই ছেলে দুই সন্তান।
ওইখানে ওই গ্রামে বাড়ি যান না?
যাই মধ্যে মধ্যে যাই, আত্মীয় স্বজন আছে, যেতে হয় বাজার।
আত্মীয় স্বজন তো আছে। তো আলহামদুলিল্লাহ, যদি তার ভালোবাসা এবং তার যদি আসলে এই দক্ষতা না থাকতো তাহলে কি এই দেশে আপনারা ভালোবাসা দিতেন?
হ্যাঁ হ্যাঁ, <laughs>
আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদের বাড়িতে অনেক বাড়িতে গাছ লাগায়।
খালি একটা কথা বলবেন যে লতিফের নামে যদি কেউ দুর্নাম করতে পারে, আমি কোনোদিন আর হ্যাঁ করতে পারবে না।
দুর্নাম না কাকা, দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক।
হ্যাঁ, আমি খুব আল্লাহ আমাকে শান্তিতে রেখেছে বেটা, ইনশাল্লাহ।
আপনি হাতে গাছের যেন ফল হয়, ফলে খাওয়ার দাওয়াত থাকলো আগেই, ঠিক আছে?
আচ্ছা আব্বা,
হুসাইন দেখেন এই যে এইভাবেই কিন্তু কলম দেয়। হ্যাঁ এই দেখেন পেয়ারা গাছে কলম দিয়েছে কি সুন্দর করে। এখান থেকেই ডাল কেটে, এটাও হচ্ছে মা গাছ, এটাও মা গাছ, এই যে এটাও মা গাছ, দেখেন কলম দিয়েছে। এই যে
এই কলমটাতে হবে কি কাকা জানেন, 90 দিন 3 মাসের মধ্যে আপনি ফল পেয়ে যাবেন।
জি 3 মাসের মধ্যে
3 মাসের মধ্যে ফল পেতে হবে আগে।
আলহামদুলিল্লাহ। তো ওই যে কুমলা মালটা, এই ফলটা কোন টাইমে হয়?
এই যে মাঘ ফাল্গুন, হ্যাঁ, মানে মুকুল আমের লিচুর মুকুল আসবে, দেখবেন আপনার গাছ ভরে মুকুল আসতে হবে, আসতেই হবে আগে আমের সময়।
এই ফাল্গুন মুকুল আসবে, ও মানে আমের সময়। আলহামদুলিল্লাহ। কোনটি নেবো কাকা বলেন তো?
হোসাইন, তোমার ভাইয়াকে দুটো চয়েস দেখে গাছ দাও,
হ্যাঁ, যেটা লম্বা হবে, সোজা ঝাপড়া হবে,
একটা মালটা দাও, একটা কমলা দাও।
কোনটা দিবে বলো?
এই ভিতর থেকে
হ্যাঁ
একটা এই বড়টা দিচ্ছে।
ওইটা না, দাও দাও।
দাও। 400 টাকা দাম হয়ে গেছে বাজান, তাও দিনই গাছটা।
<laughs> আলহামদুলিল্লাহ, এটা আমার রেজেকে ছিল ওই জন্য।
দাও দাও, 400 টাকা দাম করেছে, 500 কম বেচবো না ওকে আমি। হ্যাঁ, তো বাগান করি, আল্লাহ যদি বাঁচার নিজেকে ভাগ্যে থাকে, আমার নসিবে থাকে, পাবো, তাই তো।
আপনি ফল খাত দাওয়াত থাকলো। জি প্রিয় দর্শক, আবারও বলছি, যারা আমাদের ওই দেখেন, দেখছেন কত শিকড়ি হয়েছে।
এই যে দেখেন কিভাবে আমার ওইটা খাড়া করো, ওইটা খাড়া করো, খাড়া করো, তুমি ধরে খাড়া করো।
হ্যাঁ দেখেন হুসাইনের চাইতে হুসাইন 2 ডবল। হুসাইনকে এখনই মই দিয়ে উঠবে নাকি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। চলো যাই, আর একটা বানতে হবে না
আর ও বেড থেকে দাও, কিচ্ছু করা লাগবে না, খালি ধরে নিয়ে চলে যাও। পলিথিন করে দিছি ভিতরে।
তুমি। আমি খালি একটু ব্যাংকে ঢুকবো আর বের হবো। হ্যাঁ আমি আসতেছি, যাওয়ার পথে তোমাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ শোনা, এখানে কাজ করে রাখো।
তুমি বাজান, তুমি একটা 10, 15, 20 টাকা দামের একটা বড় ব্যাগ নেবেন, ব্যাগের মধ্যে ভরে দেয় মোটর সাইকেলে।
জি হুম হুম। আপনাদের এখানে ব্যাগ নেই?
এখানে ব্যাগ নাই বাজার, একটা 20 টাকার ব্যাগ নিয়ে এসে, হ্যাঁ বাজার করা একটু বড় ব্যাগ গালা নেবেন, নেওয়ার পর ও ব্যাগের মধ্যে ভরে দেবো, মোটর সাইকেল আটকে যেত,
ও ওই বাজার করা ব্যাগ। জি জি হ্যাঁ জি জি। এবার এটা হচ্ছে মালটা গাছ না? ওই কোনারটা দিবে নাকি?
হ্যাঁ,
দাও। হ্যাঁ ওই কোনারটা দাও।
এইটা।
জি হ্যাঁ
দাও, ওই বড় ব্যাগ দাও। চারাটার দাম বেটা 400 টাকা লাগে, 3 দিন আগে 100 বার, আমার দামই 500, কোনো দাম আপিল চলবে না।
আমার রেজেকে ছিল কাকা।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। ও এটা খুঁটি আছে না?
হ্যাঁ, ওরও খুবই আছে,
আচ্ছা আমি ব্যাগ নিয়ে আসতেছি দুইটা।
আরো তুমি মাটি নামিয়ে দাও।
এটা কাজ হয়ে গেল। দেখেন দেখেন কত বড় গাছ, দেখছেন? যারা এখানে আসবেন সত্য কথা, হোসাইনের হাতে গাছগুলা নিয়ে যাবেন, আপনাদের বাসার স্বপ্ন পূরণ হবে এবং মনের আশা পূর্ণ হবে যে এত সুন্দর গাছ, যে গাছগুলা বিদেশে সবসময় দেখে থাকেন সেই গাছগুলো এখন দেশের মাটিতে নিজের বাড়িতে লাগাবেন, এটুকুই। ঠিক আছে হোসাইন, আমি খালি ব্যাংকে যাবো আর আসবো। হ্যাঁ কাকা, সবাইকে বলে দিচ্ছি যারা আমাদের পাবনা জেলা থেকে ভিডিওগুলো দেখেন তারা ভালো কিছু নিতে হলে ভালো জায়গায় আসতে হবে।
আচ্ছা
আপনারা আওতাপাড়া বাজারের দক্ষিণ পাশে হাসান হুসাইনের নার্সারিতে আসবেন, তার বাবা আছে, হুসাইন আছে ইনশাআল্লাহ। হুসাইন হাফেজ, এই হাফেজের হাতে লাগাইলে পারে বরকত আছে ইনশাআল্লাহ। দেখেন দায়িত্ব কাকে বলে, এই যে কাকা নিজে হাতে আমার গাড়ির সাথে বান্ধা দিবে এখন। দেখেন একেই বলে দায়িত্ব, কারণ তার একটা দায়িত্ব আছে যে গাছগুলো যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য কিভাবে আটকায় দিতে হবে সে প্রসেসটাও কাকা করে দিচ্ছে।
যাও ভাইজান, নিবে।
হ্যাঁ, এই যে তোমাদের জন্য গাছ এনেছি, কেমন হয়েছে? কি গাছ জানো? কি গাছ? আর কি লাগা। হ্যাঁ, হোসেনে কটা ভাত দিয়ে খাই যাবে না গাছ লাগা। ও হ্যাঁ,
আর নাই গাছ। কাক না চিনি আমি।
কাঁচার ওই পাশ যায়, এই গেটটা খুলে দাও তো।
দেখো কতবার বার গাছ দেখি যাও। হ্যাঁ, হোসেনের হাতে বরকত কে দিয়ে যাও, হোসেনে কলম দেয়, ওর আব্বার সাথে সহযোগিতা। ওই বাগান দেখলে এতবার বার গাছে তো ওই বাগানে গেট খুল দাও, গেট খুল দাও আব্বু, ওই পার যাও।
দুইটি কিসের গাছ, কিসের
এটি মালটা যেমনি পাতা অমনি হবে, আর এটি কুমলা।
এই পাতা কি এরকম হলুদই থাকবে, সবুজ হবে না?
হ্যাঁ,
না বেশি ওটা ই হবে।
ও ও পাতা ঝরে যাবে না। চলো
হুসাইনের বাসায় কি হয়েছে এই গাছ নাকি?
নার্সারি, হাসান হোসেনের নার্সারি আওতাপাড়া। আবার লিয়ে আসতো না হোসেনে, কারো লিয়ে আসতে পারে। হোসেনে করে ভাত দাও, খায় যায়। একটা হেনে লাগা দিই, এটা হেনে লাগায়
ওই সাইডে পরে ওই গোয়ালের জায়গা সামনে রাখিস আর পিছে রাখিস আর
বলে এই পাশ করে দেবো, যে এইটুক করে দেবো না, এই বেড়া ওই পাশে তুমি বল করে দেবো।
ও তো মানে সেরকম জায়গা রাখি করে যাতে পরে তোলা না লাগে, বুঝছো?
একটা হনে লাগা হোসেন, একটা হনে হবে না নে।
হ্যাঁ একটা হনে হবে নে, সবসময় রোদ পায় অবশ্য।
না, ওই জায়গা বেশি রোদ, বিকালে শুধু রোদ ওই জায়গায়।
ওই এই যে এই টাইম থেকেই তো রোদ হবে না।
হ্যাঁ
আর একটা করে দেবো, হেন দেবো না ওই গেটের কাছে দেবো,
হেনেই দাও। না,
ঠিক আছে
ওই জায়গায় আর একটু সরা, এই ক্যারেটের এই জায়গায় আর একটু সরা দিতে হবে, ডালপালা বড় হবে।
হেন দেবো, হেন হবে না তো বিশাল বড়,
এই গাছ কত বড় হবে?
মেলা বড়।
ওই চালে উপরে উঠে যাবে। হ্যাঁ তাহলে দাও কোনটা কই। প্রিয় দর্শক, এই যে আসলে আমার খুবই ভালো লাগে গাছ লাগাতে, ফলের গাছ, বুঝছেন? এই জন্য কেননা ছোটকালে দেখেছি দাদার এই গাছ ছিল, কিন্তু আমরা সে সময় কখনো ফল খেতে পারি নাই। এই জন্য মাও অনেক গাছ লাগাইছিল, যা কেটে দিছি, আবার লাগাবো ইনশাল্লাহ। তো এখন কুমলা গাছ, মালটা গাছ যেহেতু ভালো হচ্ছে সব সময়, এই যে হয়ে গেছে, এই যে আমার কুমলা বাগান, এই যে যারা আসলে
ওইটাই হনে দেওয়ার, ওইটাই হনে দাও, কারণ ওইটির পাতা এমনি লালটা ধরে তো শ্যামাই থাক ওইটি।
এটি মালটা আর ওইটি কুমলা। না হোসেন নাও, তাহলে কোনো দেবো বুদ্ধি করো ভালো করে।
দাঁড়িয়ে দাও।
ওইগুলি হেঁটা দাও তো, ওইগুলি নামা দাও কাপড়গুলি।
হ্যাঁ তাহলে একটা হেনে, ও না এদিক দেবো না, হেনে হয় না, হ্যাঁ ওইটা হেনেই হয়।
হেনেই দাও।
আর একটা হেনে, ও ও
আর কিছু
আর হেনে একটা দেবো নাকি?
দেখো যে জায়গায় ভালো হয়।
গাছ এখানে আপনার সাইড লাগবে, ওখানে একটা গেলে ভালো হবে না, ওই কারণে এখানে ছানা লাগবে না, আর এখান থেকে এদিকে আর এখান থেকে এই ঘরের সামনে।
ও তখন ভিডিও, তুমি তো ভিডিও হচ্ছে, এই আব্দুল্লাহ ভিডিও নিও। এই যে প্রিয় দর্শক, এই যে আব্দুল্লাহ এই যে গাছ লাগাবে আজকে, এই যে আব্দুল্লাহ মালটা গাছ, আব্দুল্লাহ লাগল পাচ্ছে না, এই যে গাছ বয়ে উঠবি। হ্যাঁ হ্যাঁ ওটাও গাছ বয়ে
ওই সাইডের এই সাইডের তা কাটার কোনো চিন্তা নেই,
আমরা গাছ এইদিকে খোল
কোন সাইডে অনেক কাটার চিন্তা নেই, অনেক কাটবেন।
ওই সাইড আর এই সাইডে।
তুমি কি করছো যে যখন বারান্দা করবো না এই পর্যন্ত করবো না, না বারান্দা এই পর্যন্ত নিয়ে আসবো না, বুঝলে? তাহলে ভালো লাগবে না, তাহলে এই জায়গাটা দিই। হ্যাঁ হোসেন গেটও বাদ দিলাম, এনে দাও।
আর একটু সামনে সরা দিতে হবে, শিকড়ি ওই ওয়ালে যাবে না, কেটে যাবে না।
হ্যাঁ এনে দাও নাকি হোসেন? না এনে হবে না, না।
না, ওখানে অত দূর
অত ওদিক অত কাছে দিতে হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হোসেনের হাতে বরকত আছে। এতটুকু একটা মা গাছের তো এইটুক ছাও লাগাইছে, যতগুলা কলম আইছে এখনই প্রত্যেকটা ফল ধরবে।
বাড়ি করে তাহলে।
আওতা পাড়া, আওতা পাড়া না, ওর আব্বুর
হ্যাঁ, এটি একা থাকে
তোমার পায়ের এদিকে একটু সরা দিয়ে তা ওয়ালের ওদিক যেন আর যায় না।
সাথে না, ওখানে দিলেই হবে না।
না ওই কোনটা দাও, এটা দিয়ে মাঠে উঠতে যায় না।
এটা ওঠে না।
নিরিন দেবো হুসাইন।
না বড় সাপল
ওই লোয়ারটাই দাও।
সাপল আনবো।
না, ওই ওটি দিয়ে করলে হবে না।
বিসমিল্লাহ।
তোমরা কয় ভাই বোন?
দুই ভাই এক বোন।
হাসান হোসেন দুই ভাই এক বোন, আমরাও দুই ভাই এক বোন। এই হাসান হোসেন দুই ভাই এক বোন। কে গো? এনে কোনটি দিব?
আমরা তো পাঁচ ভাই এক বোন।
দুটোর পাতা পড়াই একই রকম।
বাবা খাবার এক ভাই, এই এক ভাই, এই এক ভাই, আমি এক ভাই, ওই হোসেন এক ভাই, পাঁচ ভাই, আর ওই লিয়া আপু এক বোন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক তো হিসাব দেখে যাও তো।
খালি পাঁচ ভাই এক বোন।
শালা আমাদের নামে ভুয়া মামলা করে, পাঁচ ভাই হয়ে গেছে।
I I ছোট ভাই আব্বু,
হ্যাঁ ও
আব্বু, আই ছোট ভাই
হ্যাঁ,
এই জায়গা দিলে হয়তো না, হ্যাঁ একটা মনে না দিয়ে এনে দিলে হয়তো না।
আব্বু,
না ওটা পরে তুলতে না।
আমি আব্বু, আমার আমি তুফান ভালো হয়ে গেলে থানে ভালো।
ও না, হ্যাঁ কয়েকদিন লাগে না।
ওই
হাসানের তার পাতা কি এরকম? এগুলির ফল কি রকম ধরবে?
বড়
মিষ্টি ঢাকা ঢাকা কুল্লার মতন চেহারা।
খাইছাও তুমি? তুমি খাই আইসাও নাকি?
খাওয়া শুধু নুহুরে হন তিনি ফল চুরি হয়ে যায় হোসেন
ফল থাকে
আগেই না। বাইসাস হুসাইন যদি তুলা লাগে চার কাটি তুললে কি হবি?
হ্যাঁ,
ও ফাইন।
আমের চারা তো আছে তোমার ওইখানে, সব কিছুর চারাই আছে।
দেখুন
ফুল টেন শুরু করে সব।
হ্যাঁ তুমি
আমি
এ কি এই শিকড় কেবল নিয়ে আসা, কাটা কেবল তোলা?
একটু লাগাবে, লে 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 লে।
না এটা আগে থেকে
হ্যাঁ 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 ওকে, এই যে আবদুল্লাহ গাছ লাগাচ্ছে দেখেন। হ্যাঁ thank you thank you, হয়েছে। যাও
না।
দেখো কতক্ষণ খুঁড়বো, আসো আমি ওটি খুঁজে দিচ্ছি না, আসো। যাও
ধীরে ধীরে
আবদুল্লাহ, তুমি খুঁড়বা?
খুলতে পারে না।
না।
ওই বাবা
বিসমিল্লাহির রহমানির রহিম। হবে না না একটু করবো।
না এবার
ওইটাই এদিক বেলা
ও কোনটে?
না, এডি হেনে থাক।
আব্বু ঝড় কানছে।
আর মাটি দাও, তুমি মাটি দাও। হেনে আসো, হেনে আসো, নিজে হাতে মাটি দাও, দিয়ে আবদুল্লাহ মাটি দিবি। আসো আসো
বিসমিল্লাহ বলে মাটি দাও গা দাও।
আসো।
আসো।
ও খাচ্ছে।
কি রে খেত কাদনি, এই পাশ আসো, এই পাশ। হ্যাঁ হ্যাঁ, এই যে আবদুল্লাহ গাছ লাগাচ্ছে। হ্যাঁ বিসমিল্লাহ কও।
বাবু
আব্দুল্লাহ আর হুসাইন দুইটাই বরকতি নাম।
ও হ্যাঁ
খুলতে দাও আমি।
এবার পানি শক্ত
কাঁচাটা
পানি দেবো, পানি আনছি।
মেলা করে পানি দেন।
হ্যাঁ, এই ঘরে পানি দেবো না, এখন কি দেবো?
না একটু পরে, এখনই লাগানোর সাথে সাথে দিবি।
এই সাইড দিয়ে খুঁড়ি দিবা, খুঁড়ি দিয়ে আর ওই খুঁড়ার সাইড দিয়ে বাদাল বাঁধিয়ে দিবা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিও।
এগুলি কলমের গাছ, এগুলি তাও ফল ধরবে কয় মাসে?
হ্যাঁ, এতে এবারে ফল হবে।
এবারই ফল ধরবে,
এই যে আমি মহিলা আসবেনি এখন
ওই টাইমে ময়লা আসে।
এটা এখনই আসে।
হয়ে গেছে না?
এবার খালি পানি দিয়ে সার করে দিবি।
হ্যাঁ,
আর ওই
এটি খোলো,
এই
পারিনি
আংটিতে আবার আংটিতে
এত করতে পারবে না তুমি, মাঠ দেবো।
না মাটি দেন
আর দেবো মাটি, গাড়ি গেল না বেশি
না
নিচে অম্মা একটু পানি দিবা ঢিলা থাকতে,
না আব্বু
হ্যাঁ দাও দাও।
আমি একটু
ওই আমার নরম থাকতে পানি দিয়ে দাও।
এই দেখ কতটি শিলিছে, মনে হচ্ছে এক ঘুষি মারছি।
আমরা তো
পানি দেওয়ার পরে মাটি চুষি নেবি না, আবার মাটি দিয়ে দিবি।
ওর উপরে গড়ে আরো মাটি দেবো।
দাও পানি দাও, লে আসো।
পানি তুইছিল
না দাও নে হা করে বদলে দিলা পারু দে, পারু দে না হয়ে গেছে।
এই গাছের সাইড দিয়ে
এই এই এত দূর ফাঁক দিয়ে দেবো না? হ্যাঁ
নিরিন দিয়ে খুলি দাও।
হ্যাঁ, ওই ফাঁক দিয়ে দেবো একবার।
সার দেওয়া দেরি আছে গাছ লাগিয়ে গেলে।
সিটি হাতে ইয়ে করে
হয়েছে না? দেবো যে সাইডে দেবো সেই সাইডে বেশি দেবো না?
হ্যাঁ রোদের দাও গা, প্রত্যেকদিন একবার দিলি
কয় বেলা?
বিকালে
সকালবেলা সকালবেলা আর বিকালবেলা। গাছের পাড়া একটু ছিটা দিলে
এই এটা দিয়ে বাতাল বাতি দিলেই হবে না?
এ দই এমনি খুঁড়ি খুঁড়ি দিবা, খুঁড়ি খুঁড়ি দিয়ে ফাঁক দিবা, বাদাল বাঁধিয়ে দিবা, যদি সার মার ওই খুঁড়ার পারেই থাকে নরম জায়গায় পরে।
ইউরিয়া সার ওই সাদাগুলি
হুম, ড্যাপ সার ইউরিয়া সার দিয়ে চারদিক দিয়ে একবার ই করে দিতে হবে। আর গাছে পোকা হলে যে ইউরিয়া সার দিয়ে খালি যে ই করে দিবেন, নিচে দিয়ে দিবেন,
হোসেনের দাম কম, এখন 200 করে নিছে।
মাটির নিচে।
গাছের মাথায় ছিটাবেন।
এমনি খুঁড়ি দাও।
কমেন দি।
এই গাছের গোদ দিয়ে যেমনি লাগাইছাও যেখানে জেনে বাদাল বাদবা ওর ভিতর দিয়ে সব খুঁড়ি খুঁড়ি দাও।
আমি পরে নিড়েন দিয়ে দিচ্ছি, এখন অফিসে চলে
হ্যাঁ করে দেবেন।
ও বেটি কি
যাব।
এটি হুন্ডারটা হোসেন এক নামা দিয়ে আসলাম। ও যে কলম আছে, ও যে মল হচ্ছে,
হ্যাঁ, ওই ভিতর থেকে হবে সব
কই
ও যে ফল হচ্ছে, যে লাগানোর সাথে সাথে ফল হয়ে যাচ্ছে।
চারা ও
হ্যাঁ
বেশি করে দাও ওদিকে।
ঠিক আছে,
ও
এই পিড়িপারে ওটো।
হবে না, হবে না,
একটা বাতা গাড়ি গাড়ি দিতে হবে লাস্ট করে, ওইটির সাথে ওইটা একটু চিকন তো।
বাতা দিয়ে লাইন মেলাই। ও হ্যাঁ হ্যাঁ খায় না,
আগে উঠে মা পারি খাও।
এরা বাড়ির ভেতর লাগে না, চুরি করে নিয়ে যায়। চলো নামা দিয়ে আসি। প্রিয় দর্শক, আসলে ফল হলে পারে সবাইকে খাবার দাবার থাকলো নাকি হোসেন আগে খাবে? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরো গাছ লাগাবো ইনশাল্লাহ। আর যারা আসলে এরকম গাছ লাগাতে চাচ্ছেন বাড়িতে যে হোসেন এসে লাগা দিয়ে যায়, ওনাদের নার্সারিটা যারা আমাদের পাবনা জেলা থেকে ভিডিওগুলো দেখেন, আওতাপাড়া বাজারের দক্ষিণ পাশে হাসান হোসেন নার্সারি বললেই দেখা দেয়। আসলেও ভালো, ওনারা ব্যবহারটাও ভালো পেয়েছে এবং ওনাদের গাছগুলোও ভালো। দেখেন কত লম্বা লম্বা গাছ, 200 টাকা পিস নেছে। আর এই আগে তো ছোট ছোট গাছ নিয়েছিলাম, বেশি দাম, 150 টাকা করে, এই জন্য। ঠিক আছে।